আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আমি আবারও তিনটি টিপস নিয়ে হাজির হয়েছি। আমরা যারা আপনাদের কিন্তু দৈনন্দিন কাজে অনেক তো করতে হয়, প্রতিদিন কাজের কিছুটা টুকিটাকি টিপস আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের টিপস নাম্বার ওয়ান, আমাদের বাসায় কিছু চার্জার আছে যার কেবলগুলো খুবই ছোট, যার কারণে আশেপাশে টেবিল না থাকলে আমরা মোবাইলটা রাখতে পারি না। তো অনেক সময় দেখা যায় চার্জারের পয়েন্টের টেবিলে থাকে না, কোথাও বেড়াতে গিয়েছেন মোবাইলটা চার্জে দিবেন, সেখানে মোবাইল রাখার কোনো জায়গা নেই। সেক্ষেত্রে আপনারা এই টিপসটি ফলো করতে পারেন। আমি এখানে মোবাইল চার্জে দিয়ে নিয়েছি, তাও চার্জ দেওয়ার পরে আমি এখানে একটি মাস্ক নিয়েছি। আমাদের সবারই তো অনেক রকমের মাস্ক থাকে, তো এই মাস্কের দুই সাইড ধরে এভাবে চার্জারের ভিতর ঢুকিয়ে দিয়ে মোবাইলটা খুব সুন্দরভাবে চার্জ হতে থাকবে। মোবাইলটা কিন্তু পড়ার সম্ভাবনা থাকবে না। আশেপাশে যখন টেবিল না থাকে অথবা আপনাদের চার্জ দেওয়ার কেবলটা যদি ছোট হয় তাহলে কিন্তু এই টিপসটা ফলো করে দেখতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ঝুলে আছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক কাজে দিবে। তো কেননা মোবাইল কিন্তু যখন সবার হাতে হাতে একটা নয় দুটো নয় তিন থেকে চারটা মোবাইল অনেকেরই থাকে, তো আপনারাও এভাবে অনেকগুলো মোবাইল এভাবে চার্জ দিতে পারবেন। তো তাহলে এই টিপসটি ফলো করতে পারেন। তো চলে যাচ্ছে দ্বিতীয় নাম্বার টিপসে। ঘড়ি আমরা পরেই থাকি, কিন্তু অনেক কাজ করি, তো বাচ্চারাও কিন্তু ঘড়ি পরে স্কুলে যায়। স্কুল থেকে আসার পথে কিন্তু বৃষ্টিতে ভিজে আবার হাত মুখ ধুতে গেলেও কিন্তু ঘড়িতে পানি আসে, আবার দেখা যায় ঘেমেও কিন্তু ঘড়িতে পানি ঢোকে। তো এরকম পরিস্থিতি হলে আপনারা বাসায় চটজলদি আপনার এভাবে ঘড়িটাকে ভালো করে ভিতরে ঢেকে রেখে দিবেন চালের ভিতরে। চালের ভিতরে যদি দুই তিন থেকে চার ঘন্টা রেখেছেন তাহলে ঘড়ির ভিতরে যদি পানি থাকে তাহলে সেটা সহজেই শুকিয়ে যাবে এবং ঘড়িটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। আপনারা সবাই ভালো জানেন চালে কিন্তু পানি শোষণ করে, তো এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করলে ঘড়ি অথবা মোবাইল রিমোট হোক না কেন সব কিছু ক্ষেত্রে কাজ করবে। তো এভাবে করে আপনারা তিন থেকে চার ঘন্টা রাখার পরে ঘড়িটা যখন বের করবেন দেখবেন ঘড়িটা সব পানি কিন্তু চুষে নিয়েছে চাল। এরপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে ঘড়িটা পরিষ্কার করে নিচ্ছি। তো এই টিপসটাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই ঘড়িটার থেকে পানি কিন্তু একবারে বের হয়ে যাবে। এই টিপসটা কিন্তু অবশ্যই বাসায় ফলো করবেন। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন ঘর ঝাড়ু দেই বা ময়লা বা যে কোনো ওঠানোর সময় বেলচা ব্যবহার করি, তো এই বেলচাটা আমার ব্যবহার করতে করতে প্রচুর ময়লা হয়ে যায়। আর বেলচায় একটা জিনিস খেয়াল করবেন, ময়লা উঠালেও কিন্তু নিখুঁত ময়লা উঠবে না, বেলচা বেঁধে কিছুটা ময়লা থেকে যায়। তো এর থেকে রক্ষা পেতে বেলচাটাকে পরিষ্কার রাখতে এবং এর ভিতরে পলিব্যাগ লাগিয়ে দিবেন। তো এভাবে পলিব্যাগ দিলে যেটা হবে, নিখুঁত ময়লাগুলো একবারে নিখুঁতভাবে উঠে যাবে, একটা ময়লাও পড়ে থাকবে না। আর এই নোংরা বেলচাটা পরিষ্কারও থাকবে এবং নোংরাও কিন্তু আর হবে না।
আর এই পলিব্যাগটা প্রতিদিন ফেলে দিবেন না, এভাবে দুই তিন দিন ময়লা ওঠানোর পরে পলিব্যাগটা চেঞ্জ করে দিবেন, তাহলে দেখবেন আপনার বেলচা থাকবে পরিষ্কার। এক্ষেত্রে আপনাদের রুমের ময়লাগুলোও নিখুঁতভাবে উঠে যাবে এবং নিতে পারবেন। বেলচাটাও ময়লা হচ্ছে এরকম সম্ভাবনা আর থাকবে না। এই টিপসটা অনেক প্রয়োজনীয়, তো অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আজকে এ পর্যন্তই। যদি আমার টিপসগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন ভিডিওটি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।